আল্লা সুবাহানার কাছে যেই দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মর্যাদাপূর্ণ সেই দিনগুলোর মধ্যে অন্যতম দশটি দিন হচ্ছে জিরহজ মাসের প্রথম দশ দিন এই দশ দিনের ব্যাপারে আল্লাহ তালা আলাদাভাবে তিনি কসম করেছেন আল্লাহ তালা কোনো একটি বিষয়ের কসম করার অর্থ ওই বিষয়টির মর্যাদা অন্যান্য বিষয়ের চেয়ে একটু বেশি এই জন্যই তিনি কসম করে থাকেন গুরুত্ব বোঝানোর জন্য কসম করে থাকেন যেমন সময়ের কসম করেছেন মানুষের জীবনের জন্য সময় খুবই গুরুত্বপূর্ণ করেছেন এরপরে তিনি ওয়াল ফজরের ফজরের কসম করেছেন যেহেতু সময়টা গুরুত্বপূর্ণ একটি সময় এরপরে ওয়ালায় আলিন আস দশ দিনের কসম করেছেন মুফাসিরগণ বলেন যেখানে দশ দিন বলতে জিলহজ মাসের প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে এই দশ দিনের কসম করার কারণে যেমন এই দশ দিনের মর্যাদা রয়েছে এছাড়াও নাবিজ্ঞাল্লাহ ইসলাম বলেছেন মুস্তাদে আহমদের হাদিস রয়েছে তিনি বলেন মা মিন আইয়াবিন আজ আইন দাল্লাহওয়ালা হাব্বাহ আল্লাহতার কাছে এই দশ দিনের চেয়ে বেশি মর্যাদা সম্পন্ন এবং বেশি প্রিয় আর কোনো দিন নেই তার মানে সবচেয়ে প্রিয়তম দশ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন জিলহজ মাসের প্রথম দশ দিনের এত ফজিলত হওয়ার অনেকগুলো কারণের বড় কারণ হচ্ছে এই দিনে আল্লাহ আকবর আরাফার দিন রয়েছে এর মধ্যে কুরবানি রয়েছে এর মধ্যে সিয়াম রয়েছে অনেকগুলো আমলের সন্নিবেশ ঘটেছে এই দশ দিনের মধ্যে আসলে আমরা জানার চেষ্টা করি এই দশ দিনে আমরা কি কি আমল করতে পারি এক নম্বর বলবো যে এই দশ দিন যেহেতু আল্লাহর কাছে খুবই প্রিয়তম দিন এবং খুবই পছন্দনীয় সম্মানিত দিন এই দিনগুলোতে সব ধরনের পাপ এবং অপরাধ থেকে মুক্ত থাকতে হবে কোনো ধরনের একেবারে অন্য সময়ও পাপ করা যাবে না বিশেষ করে এই দশ দিনে কোনো ধরনের জন্য কোনো গুণা না হয় সেদিকে সতর্ক থাকতে হবে এবং আল্লাহর পছন্দনীয় দিন যেহেতু সেই ক্ষেত্রে আমরা গুণা থেকে মুক্ত থেকে আল্লাহর কাছে বিশেষ করে আমরা তবা করব নিজেরা গুণা ছেড়ে দিব এবং গুণা থেকে তবা করব। দুই নম্বর হচ্ছে যেহেতু পছন্দনীয় দিন সেই হিসেবে আমরা এই দশ দিন যেই কোনো আমল একটু বেশি করে করবো ফরস্ত গুরুত্ব সহকারে আদায় করবই অন্যান্য নফল ইবাদতগুলো একটু সময় দিয়ে বেশি বেশি আদায় করার চেষ্টা করব তিন নম্বর হচ্ছে এই দশ দিনে নবীলাম বেশি বেশি সিয়াম পালন করতেন রোজা রাখতেন অন্যান্য সময় তো রোজা রাখার ফজিলত আছে বিশেষ করে তিনি এই দশ দিনের রোজা ছাড়তেন না এসেছে। রাখ এই দিনের রোজা তিনি ছাড়তেন না দশ দিনের মধ্যে আমভাবে দশ দিন ঈদের দিন ছাড়া তার আগ পর্যন্ত নয় দিনে আপনি রোজা রাখতে পারেন অথবা কম বেশি করতে পারেন অসুবিধা নেই বিশেষ করে আরাফার দিনের রোজা অবশ্যই রাখার চেষ্টা করতে হবে আরাফার দিনের সিয়াম রাখলে আগের এক বছর এবং পরের এক বছর সর্বমোট দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন চার নম্বর এই দিনে যে আমলটি করতে পারি তা হচ্ছে জিকির করতে পারি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাক্সুরু ফীহিন্না বিল তাহলিল ওয়াতহমীদ ওয়াতাকবীল তাহলিল তাহমীদ তাকবীল আল্লাহ আকবার আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই ভাবে যে জিকিরগুলো আছে আমরা বেশি বেশি জিকিরগুলো বলবো সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই জিকিরগুলো আমরা বেশি বেশি করতে পারি যে কোন জিকির করতে পারি কিন্তু বিশেষ করে তাকবীর বলার ব্যাপারে আলাদা ফজিলত রয়েছে একটি হচ্ছে আম আর তাকবির তাকবীর হিসেবে জিলহজ জিরহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে জিরহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত যে তাকবীরগুলো বলি এটাকে তাকবীরের মোকাইয়াদ বলে অর্থাৎ আহ তাশরিক বলে এটা নির্দিষ্ট সময় কিন্তু জিরহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকেই মূলত আমাদের এই আমভাবে বলা উচিত আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া একটা সুন্না বললেই চলে চরে অমর আল্লাহ এবং অনেক সাহাবীর আমল পাওয়া যায় যারা বাজারে গিয়ে গিয়ে একটু আওয়াজ করে করে মাসের প্রথম থেকেই তারা এই বলতেন আল্লাহু আকবর আল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার আকবর হাম এই তাকবিরটি তিনি বলতেন এই তাকবিরগুলো গুলো বলার দ্বারা আমরা যদি এখন শুরু করি তাহলে আমরা হারিয়ে যাওয়া সুন্না বাস্তবায়নের একটি ফজিলত আমরা পাবো আমরা অনেকেই জানি না কল দিলো আমরা মানুষকে মোবাইলের শোনায় দিতে পারি বাজারে গিয়ে শোনাতে পারি মহিলারা একটু আস্তে আস্তে বলবে এবং পুরুষরা একটু আওয়াজ করে এই তাকবিরটি বলবে এটা উঠতে চলতে ফিরতে যে কোনো সময় তাকবীরগুলো বলা যেতে পারে তাহলে জিহজ মাসের প্রথম দশ দিনের আমরা এই আমলটি বেশি করে করবো ইনশাল্লাহ আহ মহিলা একটু আস্তে আস্তে বলবে আর পুরুষরা একটু জোরে জোরে বলবে এটা নামাজের পরে পড়তে হবে এরকমটা নয় যে কোনো সময় পড়া যেতে পারে নামাজের পরে ফরজ নামাজের পরে যেটা পড়তে হবে সেটা হচ্ছে নয় জিলহজ ফজরের পর থেকে তেরোই জিল হজ আসর পর্যন্ত ফরজ নামাজের পরে প্রত্যেকটা পুরুষ এবং মহিলা প্রত্যেকেই কমপক্ষে একবার এবং সাধারণ অবস্থায় তিনবার করে পড়বে আল্লাহ আকবর লা আকবর আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর ওয়ালিল্লাহিল হাম জিলহজ মাসে আরেকটি আমল হচ্ছে হজ করা যাদের তৌফিক আছে তারা হজ করবে আরেকটি আমল হচ্ছে জিলহজ মাসে কোরবানি করা যেটা জিলহজ মাসের দশ তারিখ কোরবানি করা এই আমলগুলোর সন্নিবেশ অনেকগুলো আমলের সন্নিবেশ ঘটেছে জিরহজ মাসের দশ তারিখে আসুন আমরা এই দশ দিনকে গুরুত্ব দিয়ে অন্যান্য আমলের পাশাপাশি যে আমলগুলো বলেছি এই আমলগুলো বেশি করে করার চেষ্টা করি আল্লাহ তালা আমাদেরকে তাও ফিকদান করুন জেজাকুমাল্লা খায় এরপরে প্রশ্ন হচ্ছে কোনো একটি পশু কোরবানি নিয়ে ক্রয় করার পর কারণবশত সেটা দিয়ে কোরবানি না করে অন্যটা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কি আচ্ছা এর উত্তর হচ্ছে কোরবানির পশু ক্রয় করার পরে সেই পশু দিয়ে আপনি কোরবানি না করে অন্য কোনো পশু দিয়ে কোরবানি করতে পারবেন কারণবশত দেখতে হবে কেন যদি এমনটা হয় যে আপনি কিনেছেন সেটার দাম বেশি এবং অল্প দামে একটা কিনে আপনি কোরবানি করে না যেটা কিনেছেন সেটা কোনো ত্রুটি ধরা পড়েছে কোনো একটা সমস্যা তৈরি হয়েছে বা যেটা আপনি নিয়েছেন সেটা একটু দেখতে শুনতে রুগ্ন কম দামি আপনি আরেকটু ভালো দামে নিতে চাচ্ছেন যদি কোনো ত্রুটি না থাকে তাহলে যে পশুটা ক্রয় করেছেন নিয়োগ করে ওই পশু দিয়েই আপনার কোরবানি করা উচিত কিন্তু যদি আপনি কোনো সমস্যা দেখাতেন অথবা আপনি মনে করেন যে এটা কোনো সমস্যা তৈরি হয়েছে কোনো ত্রুটি আছে তখন সেক্ষেত্রে এটা বাদ দিয়ে আরো ভালো দামে যদি কিনতে চান তাহলে সেটা কিনে আপনাদের জন্য সেটা দিয়ে কোরবানি করা যায় হবে